পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এবং ব্লক লেভেলে হয়তো একটা রদবদল আসতে পারে সাংগঠনিক ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের। তো অ্যাকচুয়ালি উত্তর দিনাজপুর জেলা নিয়ে আপনি কি মনে করছেন, এখানে কি রদবদল হওয়া উচিত?
হ্যাঁ, দেখেন, শুধু উত্তর দিনাজপুর জেলা নয়, হ্যাঁ, কয়েকটা এইরকম জেলা আছে আমাদের পশ্চিমবঙ্গতে যেখানে লোকসভাতে রেজাল্ট অনেক খারাপ হয়ে গেছে, বুঝলেন?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
আর আমাদের হ্যাঁ আইডিয়াল লিডার বিকামিং ভেরি হ্যাঁ শার্প আর ইন্টেলিজেন্ট লিডারশিপ আমরা পাবো নিশ্চয়ই।
একদম।
দিদির নেতৃত্বে উনি থাকবেন, যার নাম থাকলো Abhishek Banerjee.
হুম
হ্যাঁ, উনি যে একটা বক্তব্য দিচ্ছিলেন কে লোকসভাকে কেন্দ্র করে আমরা রদবদলে যাব, হ্যাঁ, এটা অবশ্যই অনেক দরকার আছে, অনেক প্রয়োজন আছে।
হুম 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 হুম
হ্যাঁ, আর আমি যেহেতু উত্তর দিনাজপুরে এসেছি, হ্যাঁ আসি, তো আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্টে, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে হ্যাঁ যেরকম সমস্যা আছে মোটামুটি সব ডিস্ট্রিক্টেই এরকম দেখা যায়।
হুম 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 হুম।
তারপরে দক্ষিণ থেকে উত্তরে অনেক দরকার আছে। হ্যাঁ, আমাদের উত্তরবঙ্গতে অনেক দরকার আছে, বুঝলেন, যতগুলো জেলাগুলো আছে।
আচ্ছা।
হ্যাঁ, চেঞ্জিং মাস্ট কম্পালসারি। ভালো সাংগঠনিক শক্তি না আসার জন্য যেভাবে হয় এটা রদবদল হওয়া উচিত, যেখানে যেখানে প্রয়োজন হয়। ওরা নিশ্চয়ই এটা সার্ভে রিপোর্টের অনুসারে ওরা চেঞ্জ করার কথা বলেছেন। আশা করি কে যে কথাটা অভিষেক বাবু বলেছেন সেটাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী মমতা দিদি নিশ্চয়ই গ্রহণ করবেন আর ওই পদক্ষেপ নিয়ে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন।
দাদা দাদা আরেকটি বিষয়, এক ব্যক্তি এক পদ, এটা তৃণমূল কংগ্রেসেরই কথা।
আশাবাদী আছি আমরা। হ্যাঁ, দেখেন, আমাদের যে দলের যে একটা সংবিধান আছে বা নীতি আছে, হ্যাঁ, এটা এভাবে একটা ইয়ে হচ্ছিল কি এক ব্যক্তি একটা পদ, হ্যাঁ, এটা অনেক আগে থেকে শুনেছিলাম, কিন্তু কোনো কোনো জায়গায় এরকম দেখেছি কি একটা মানুষের উপরে কয়েকটা পদ হ্যাঁ চেপে দেওয়া হচ্ছে।
হুম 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 একদম।
সেই জিনিসটার উপরে একটু লক্ষ্য করা উচিত। হ্যাঁ, প্রয়োজন আছে।
হুম
যখন তৃণমূল কংগ্রেস পার্টির ভিতরে অত ভিড় ভাড় হয়ে গেছে, আমাদের পশ্চিমবঙ্গের মানুষ, প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি দল ছেড়ে আমাদের দলে চলে আসছে, তো নিশ্চয়ই একটা আশাবাদী আছে।
হুম হুম।
আর ওদেরকে একটু জায়গা দেওয়ার জন্য নিশ্চয়ই দলকে এটা চেষ্টা করতে হবে। আর এটা হলো দলের ব্যাপার, দল কি সিদ্ধান্ত নেবে। আশা করি কি এইভাবেই যদি ওয়ান ম্যান ওয়ান পোস্টের উপরে যদি লক্ষ্য করে, তো সাংগঠনিক দিক থেকে আমরা অনেক মজবুত থাকবো।
দাদা, তৃণমূল কংগ্রেসে কি এই মুহূর্তে সেই যোগ্য মানুষের অভাব রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কারণ এক ব্যক্তি একাধিক পদ কিভাবে সামলায়?
দল নিজেই সার্ভে রিপোর্ট নিচ্ছেন, বিভিন্ন সূত্র থেকে দল নিশ্চয়ই একটা সার্ভে করাচ্ছেন। হ্যাঁ, আমাদের বলার কিছু নাই, আমরা সাংগঠনিক লোক আছি, আমরা রাজনীতিতে আছি, আমাদের রিপোর্টের উপরে ভরসা না করে যে ওরা নিজে একটা প্রশাসনিক দিক থেকে রিপোর্ট নিচ্ছেন, সে অনুসারে দলকে একটা পদক্ষেপ নেওয়া উচিত। দেখেন, আমি বলছি 2019-এ আপনি দেখেন, 2019-এ এখানে 17,000 আমাদের পৌরসভা থেকে আমরা ডাউন ছিলাম, বিজেপি লিড ছিল 17,000, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম
কিন্তু এবার একটা প্রোগ্রেস হলো কে আমাদের পৌরসভা থেকে আমরা সবাই মিলে যে চেষ্টা করেছি, হ্যাঁ, ওখানে বিধায়কও আছে, চৌধুরী আব্দুল করিম সাহেব আছেন, আমিও আছি, হ্যাঁ, আমরা বেশিরভাগ দেখলাম কে চেষ্টা করার একটা লাভদায়ক হলাম কি যে 17,000 ছিল ডাউন, সেটা এবার 11,000 আসে টেকলো, মানে 6,000 আমরা এখানে মতলব ম্যাক্সিমাম ভোট পেলাম আমরা, ভোট মার্জিনটা।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম হুম
তো এখানে একটু চেষ্টা করতে গেলে অনেক ভালো রেজাল্ট হয়, এটা প্রমাণ আমরা দিয়ে দিচ্ছি। আমি সে সময় বলেছিলাম, যখন আমি দলে এসেছিলাম, আমি বলেছিলাম কি আমাদের জেলা পরিষদ এরিয়া থেকে মিনিমাম 15,000 লিড দেবো, 5টা জিপি আছে আমার, 15 প্লাস লিড দেবো, আর সেই লিডটাই ইসলামপুরের লিড থাকবে, ইসলামপুর বিধানসভা, ঠিক আছে।
হুম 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 হুম
কিন্তু আমি দেখলাম যে আমাদের জেলা পরিষদ যে এরিয়া আছে 06 নম্বর আছে, 6 নম্বর জেলা পরিষদ, ওখানে 16,500 আমি লিড দিলাম, 16,500 লিড দিলাম।
হুম হুম হুম। আচ্ছা।
আর বাকি যে ইসলামপুরে সম্পূর্ণ পুরো বিধানসভা থেকে 22,500 বা 23,000 লিড হলো।
হুম।
হ্যাঁ, তো ওখানে তো আমি 16,500 আমি একাই দিলাম।
একদম একদম।
তো চেষ্টা করতে গেলে নিশ্চয়ই মানুষকে পাশে থাকলেই মানুষ আপনার পাশে থাকবে।
তবে কি আরেকবার জানতে চাইবো, এই জেলায় কি বদল চাইছেন একজন লিডার হিসাবে?
হ্যাঁ, নিশ্চয়ই। না শুনেন, এটা তো দল সিদ্ধান্ত নেবে, দল কি বিচার করবে, দল কি সিদ্ধান্ত নেবে, এটা দলের ব্যাপার।
একদম।
কিন্তু প্রয়োজন যেখানে যেখানে আছে ওই দলকে, হ্যাঁ, ওইটা পদক্ষেপ নেওয়া উচিত।